সম্মানিত সুধীবৃন্দ, বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন এই আলোচনা সভায় আজকের বিষয় হচ্ছে রাষ্ট্র সংস্কারে তরুণ প্রজন্মের ভূমিকা, তরুণদের ভূমিকা। আপনারা জানেন, আমাদের তরুণরা ঐতিহ্য ও প্রগতির এক সংযোগস্থলে দাঁড়িয়ে আছে। যে ফ্যাসিবাদী সরকার শেখ হাসিনাকে ষোলোটি বছর আমরা তার একটি চুল পর্যন্ত, একটি কেশাগ্র পর্যন্ত স্পর্শ করতে পারি, সেই তরুণ প্রজন্ম যাদেরকে আমরা ব্যর্থ মনে করেছিলাম, তারা বুক চেতিয়ে আবু সাঈদের মতো দাঁড়িয়ে রক্ত দিয়ে আমাদের বাংলাদেশকে দ্বিতীয় স্বাধীনতা এনে দিয়েছে। তো সুতরাং ষোলো বছরের এই ঝঞ্ঝাট মুক্ত করবার জন্য একটি প্রশ্ন সামনে এসছে, রাষ্ট্র সংস্কার। এ বিষয়ে কথা বলবার জন্য আমার সাথে দুইজন তরুণ প্রজন্মের আইকন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র জনাব রেদওয়ান আহমেদ এবং জেসমিন বিনতে জালাল, তোমাদের দুজনকে স্বাগত, শুভেচ্ছা। রেদওয়ান আহমেদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, রাষ্ট্র পরিবর্তনের জন্য একজন তরুণের প্রথম যুদ্ধক্ষেত্র হলো শিক্ষা। এই শিক্ষা কেন জরুরি এবং কেনই বা অপরিহার্য?
শিক্ষা আসলে প্রথমত আমরা যদি দেখি যে ব্যক্তি উন্নয়ন, মানবিকতা, ধর্মীয় বোধ, শৃঙ্খলা, সৃজনশীলতা, এসব কিছুর সমন্বয়। কিন্তু এর বাহিরেও যদি আমরা শিক্ষার সাথে রাষ্ট্র সংস্কারের যদি একটা সমন্বয় করতে যাই, স্যার আমরা দেখি যে গত জুলাই আন্দোলনের পরে বাংলাদেশ সরকার প্রায় এগারোটি সংস্কার কমিশন গঠন করেছে।
এর মধ্যে বিচার ব্যবস্থা বিচার ব্যবস্থা সংস্কার কমিশন গঠন করেছে, বিচার বিভাগ সংস্কার কমিশন গঠন করেছে, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন, গণমাধ্যম সংস্কার কমিশন, স্বাস্থ্য সংস্কার কমিশন, দুদক সংস্কার কমিশন ইত্যাদি ইত্যাদি। দেখেন স্যার, এই সংস্কার কমিশন গঠন করেছে প্রত্যেকটা বিভাগকে সংস্কার করার জন্য। এখন যদি আমি বলি যে এগুলোর মূল কি, মূল হলো এই জায়গাগুলোতে যারা নেতৃত্ব দিচ্ছেন প্রত্যেকটা ব্যক্তিকে শিক্ষার মাধ্যমে এই জায়গাগুলোতে আসতে হয়। তার মানে হলো শিক্ষাই হলো সব কিছুর মূল, পুরো রাষ্ট্র সংস্কারের মূল হলো শিক্ষা। আমরা যদি বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় আমরা যদি নৈতিক বোধ সম্পন্ন সৃজনশীল মানুষদেরকে,
সে কথাটাই আমি বলতে চাই, গত ষোলো বছর যারা রাষ্ট্র পরিচালনা করেছে তারা কি শিক্ষিত ছিল না?
স্যার আমি শিক্ষার সাথে বলেছি নৈতিক বোধ সম্পন্ন, স্যার শিক্ষার সাথে নৈতিকতা শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়।
হুম, মানবিক মূল্যবোধ,
মানবিক মূল্যবোধ সম্পন্ন মানুষ তৈরির যে রূপরেখা, সে পাঠ্যক্রমে যেগুলোর খুবই বেশি প্রণয়ন জরুরি এবং এটার সাথে বাস্তবিক প্রয়োগ খুবই গুরুত্বপূর্ণ। এবং আমি যদি একজন মানবিক বোধ সম্পন্ন, মানবিক মূল্যবোধ সম্পন্ন, নৈতিকতা বোধ সম্পন্ন সৃজনশীল ব্যক্তিকে দেশপ্রেমের সাথে, যেমন আমরা আশিক চৌধুরীকে খুব প্রশংসা করছি, তার মতো সৃজনশীল সম্পন্ন মানুষদের মানুষদেরকে যদি আমরা জায়গা মতো বসাতে পারি, তাহলে আমার মনে হয় যে স্যার রাষ্ট্র সংস্কার খুব সুন্দর হবে এবং এই রাষ্ট্র সংস্কারের শিক্ষা খাত অনেক বড় ভূমিকা পালন করবে।
দেশপ্রেম। এখন আমার প্রশ্ন হচ্ছে, জেসমিন বিনতে জালাল, তুমি ঢাকা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের একজন মেধাবী শিক্ষার্থী। জুলাই আগস্টের রক্তাক্ত স্বাধীনতার পর এই যে গেল ঢাকায় একটা সামিট হলো, এই সামিটের যে এই সামিট কি আমাদের লক্ষ্য অর্জন করতে পেরেছে যে আগামী ক্ষুধা ও দারিদ্র্যমুক্ত বাংলাদেশ গড়বার জন্য? তুমি এই সামিটকে কিভাবে মূল্যায়ন করছো?
এখন আমরা দেখলাম যে জুলাই পরবর্তী যে বিজনেস সামিটটা ছিল, এখানে প্রায় হচ্ছে তেইশশো
ইনভেস্টর
ইনভেস্টর আসছিলেন আর কি।
হুম
তো ওনারা দেখলেন, তো ওইখানে উপস্থিত ছিলেন হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং হচ্ছে বিডার উদ্বোধন করেন এবং হচ্ছে সভাপতি ছিলেন আমাদের ইউনূস স্যার।
উনি উদ্বোধন করেন।
কি বলতেছেন? আমাদের বলতেছেন যে তরুণদেরকে কি করতে হবে, উদ্যোক্তা হতে হবে। তো উদ্যোক্তা মূলত হচ্ছে উনি বোঝাতে যাচ্ছেন যে এই যে আমরা যারা তরুণ প্রজন্মের যারা আছি, আমরা কি চাই? আমরা চাই যে সবসময় সরকারি চাকরি বা হচ্ছে বিসিএস বা হচ্ছে আরও আরও সেক্টর যেগুলো আছে সেগুলোতে আমরা যেতে চাই। কিন্তু উনি আমাদেরকে উদ্যোক্তা হতে বলেছেন। কেন বলেছেন? কারণ হচ্ছে আমরা এই যে চাকরি পাচ্ছি না, বেকারত্ব হচ্ছে, বেকারত্বের অনেক অনেক সৃষ্টি হয়ে যাচ্ছে, হ্যাঁ অভিশাপ, হ্যাঁ হ্যাঁ, এবং এর ফলে কিন্তু মানুষের মাথায় একটা সুইসাইডাল থিঙ্কিং চলে আসতেছে।
অভিশাপ, ঘরে ঘরে বেকারত্বের অভিশাপ,
তো এই যে অর্থনৈতিক মন্দা সৃষ্টি হয়ে যাচ্ছে, তো এটা থেকে উত্তরণ ঘটানোর জন্যই আমার মনে হয় যে স্যার বলছেন যে হচ্ছে আমাদেরকে উদ্যোক্তা হতে হবে। ষোলো বছর যে ফ্যাসিস্ট আমলে আমরা তখন দেখেছি যে কি স্টুডেন্টদের একটা ধারণা ছিল যে না, আমরা দেশের বাহিরে গিয়ে কাজ করব, পড়াশোনা করব, অ্যাব্রোডমুখী হতে চেয়েছেন অনেক স্টুডেন্ট। তো আমরা দেখছি যে কি আমাদের দেশীয় সম্পদ, আমরা কিন্তু আমাদের দেশীয় সম্পদ, আমরা যে চলে যাচ্ছি আমাদের দেশীয় সম্পদগুলো অন্য দেশে গিয়ে তাদের অর্থনৈতিক একটা দিকের মধ্যে আমরা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতেছি, কিন্তু আমাদের দেশে কি করতেছি আমরা কিন্তু ওখানে পড়তে গিয়ে আমরা আবার অনেক শিক্ষার্থীরা যারা আছি আমরা আমরা ফেরত আসতে চাচ্ছি না, চাচ্ছি না বা হচ্ছে আসে না।
ফেরত আসে না। এটাকে বলে ব্রেইন ড্রেইন, মেধা পাচার।
কারণ হচ্ছে বাংলাদেশের বাংলাদেশের যে পলিটিক্যাল যে সিস্টেমটা, এটা আমাদেরকে আসতে দিচ্ছে না বা ওনাদেরকে আসতে দিচ্ছে না, একটা বাধা সৃষ্টি হয়ে যাচ্ছে। তো এই জন্য হচ্ছে ইউনূস স্যার যে কাজগুলো করছেন, দেশে মেধাদের মেধাবীদেরকে ফিরিয়ে আনছেন, এখানে অবশ্যই আমি মনে করি যে অর্থনৈতিক দিক থেকে বাংলাদেশ অনেক এগিয়ে যাবে অবশ্যই।
আর রেদ্ওয়ান আহমেদ, আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে, উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন থেকে রক্তাক্ত জুলাই আগস্ট দু হাজার চব্বিশ স্বাধীনতা অর্জনে তরুণদের ভূমিকা কি ঐতিহাসিকভাবে অবদান রাখে? এটা কি আমাদের ইতিহাসে স্থান করে নিতে পেরেছে?
স্যার দেখেন, সামিটের যিনি নেতৃত্ব দিচ্ছে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, তিনি কিন্তু একজন তরুণ, এখন পুরো বিশ্বে তার একটা নাম ডাক আছে। স্যার মানে হলো আমি একটু সামিটকে একটু বলি জেসমিনের সাথে মিলিত করে, সেটা হলো যে স্যার দেখেন, পুরো বিশ্বের তেইশশো ইনভেস্টর বাংলাদেশে আসছে, এর আগেও আসছে স্যার, কিন্তু তাদেরকে এমনভাবে বাংলাদেশকে উপস্থাপন করা হলো যে বাংলাদেশে আপনি ইনভেস্ট করবেন, কারণ বাংলাদেশের যে আশেপাশে যে ল্যান্ডলক প্রদেশ কান্ট্রিগুলো আছে, বাংলাদেশের যে বঙ্গোপসাগর কেন্দ্রিক যেই অসাধারণ একটা সম্ভাবনা আছে, এখানেই আপনারা ইনভেস্ট করবেন, এটি আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। এইটা উপস্থাপন করছে একজন তরুণ। স্যার আমি যদি বায়ান্নের ভাষা আন্দোলন থেকে সে সেই সালাম রফিক জব্বার, তাদের যেই মানে হলো আজকের আবু সাইদ, সেই সালাম রফিক জব্বার থেকে স্যার হ্যাঁ রক্তের কানেকশন আছে স্যার, কারণ সে কিন্তু তাদের তাদের কাছ থেকে অনুপ্রাণিত হয়েছে।
উনসত্তরের গণ অভ্যুত্থান সাথে রক্তের কানেকশন আছে, মিল আছে।
স্যার বাষট্টি যে শিক্ষা আন্দোলন, সেখানেও কিন্তু তরুণরা নেতৃত্ব দিয়েছে। ছেষট্টি যেই স্যার ছয় দফা দাবি, সেখানেও তরুণরা স্যার। উনসত্তরের গণ অভ্যুত্থান, সেখানেও তরুণরা। একাত্তরে স্যার সেখানেও তরুণরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের তরুণরা, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের তরুণরা, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের তরুণরা, স্যার তরুণরা নেতৃত্ব দিয়েছে। তার মানে হলো কি স্যার, আমরা যদি দেখি বাংলাদেশের ঐতিহাসিকভাবে সাহিত্য, সংস্কৃতি, শিল্প, ইতিহাস, ঐতিহ্যগতভাবে স্যার তরুণদের অনেক বড় একটা ভূমিকা আছে। সেই স্যার সুকান্ত ভট্টাচার্য, দীনেশচন্দ্র সেন, আবুল ফজল, একে ফজলুল হক, সোহরাওয়ার্দী, তারা কিন্তু তরুণ রাজনৈতিক ব্যক্তিত্ব থেকে স্যার প্রবীণ হয়েছে। তার মানে হলো স্যার সেই ঐতিহাসিক কাল থেকে চব্বিশ।
এখনকার প্রবীণরা তরুণদের আত্মদানকে স্বীকার করতে চায় না কেন? কি কারণ? এর পিছনে কারণটা কি?
স্যার আমি মনে করি তরুণদের সাথে প্রবীণদের কিছুটা দূরত্ব আছে। সেই দূরত্বটা হলো স্যার প্রজন্মের শূন্য, বলতে শূন্য স্থান একটা তৈরি হয়েছে। এখনকার তরুণরা এতটাই গতিশীল যে তারা আসলে প্রবীণদের কাছে অতটা ভিড়তে চান না, প্রবীণরা তাদেরকে আসলে ধরে রাখতে পারেন না, তারা আসলে প্রতিক্রিয়াশীল প্রচুর। যেমন ফেসবুকে যদি স্যার আমি একটা ফেসবুক পোস্ট পড়ি, খুব আবেগী হয়ে যাই, এর এক সেকেন্ড পরে আরেকটা ফেসবুক পোস্ট আসলে সেই আবেগটা আমার থাকে না। তার মানে হলো প্রতিনিয়ত আমি পরিবর্তন হচ্ছি, চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে হলো একটা জায়গায় স্থির থাকে না।
আবার চেঞ্জ হচ্ছে।
এখনকার তরুণরা আসলে এই সোশ্যাল মিডিয়ার যুগের তরুণরা একটু গতিশীল বেশি, যার কারণে স্যার শেয়ার কোথাও স্থির থাকতে চান না। আর এই জিনিসটা সাথে এক প্রবীণদের অনেক বড় একটা গ্যাপ তৈরি হয়েছে, যার কারণে প্রবীণরা আসলে তরুণদের ওই ভরসাটা করতে পারেন না। কিন্তু তরুণরা স্যার প্রতিক্রিয়াশীল, এটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ যে কোনো জায়গায় কোনো অন্যায় হলে প্রতিক্রিয়া জরুরি। তবে কোথায় প্রতিক্রিয়া করতে হবে, কোথায় প্রতিক্রিয়া কিভাবে জানাতে হবে, এই জিনিসটা যদি আমাদের তরুণ প্রজন্ম আরেকটু ভালো বুঝে, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশকে আরও দারুণভাবে এগিয়ে নেওয়া সম্ভব হবে।
ধন্যবাদ। জেসমিন বিনতে জালাল, আমরা এমন এক সমাজে বেড়ে উঠেছি যেখানে নারীর কোনো কথা বলবার, নারীর কোনো স্বাধীনতা ছিল না। একজন নারী শিক্ষার্থী হিসেবে সমাজ পরিবর্তনে নারীদের ভূমিকা কি হওয়া উচিত? তোমরা যে সাহসিকতা দেখিয়েছ এই ফ্যাসিবাদকে দূর করবার জন্য, একজন নারী হিসেবে নারী নেতৃত্ব, নারীর কর্তৃত্ব, নারী কেমন হওয়া উচিত, কিভাবে তুমি চিত্রায়ন করবে?
আপনি যে বললেন যে জুলাই, যে জুলাইয়ের যে বিপ্লবের কথা, ফ্যাসিস্ট আমলকে যে আমরা হচ্ছে ফ্যাসিস্ট আমল থেকে যে আমরা উঠে আসলাম, আমরা একটা ফ্যাসি ফ্যাসিজমকে নাই করে দিলাম, দিতে পারলাম, তা শেখ হাসিনাকে পালায় যেতে বাধ্য করলাম। তো এই যে এখানে নারীদের মূলত যে ভূমিকাটা ছিল, এইটাই কিন্তু প্রমাণ করে যে নারীরা কিভাবে একটা, ওই যে আপনি যে সমাজের কথা বললেন যে হচ্ছে নারীরা যে কথা বলবে বা হচ্ছে তারা একটা অপসংস্কৃতির বিরুদ্ধে যে একটা কথা বলবে বা হচ্ছে উচ্চস্বরে কথা বলবে, সেই জায়গা থেকে কিভাবে আমরা উঠে আসছি, এটা মূলত প্রতিনিধিত্ব করে মূলত জুলাই। জুলাই আমরা কি দেখেছি, একদম একজন নারী মহিলা তিনি হচ্ছে মাঠে ভাইদেরকে সেভ সেভ করতেছেন, উনি ভাইদের সামনে গিয়ে নেতৃত্ব দিচ্ছেন, উনি স্লোগান দিচ্ছেন যে হচ্ছে আমরা কি করতে চাই, এক দফা দাবি আমাদের মানতে হবে। তো আমরা দেখলাম যে মেইনলি যে সমন্বয়ক থেকে শুরু করে তারপর হচ্ছে বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক, তারপর হচ্ছে গ্রাম মহল্লা পাড়া, যে যেসব আন্দোলন গড়ে উঠেছে যেসব জায়গায়, সেই সব জায়গায় নারীরা কিন্তু একদম প্রথম সারিতে ছিল। আমি এই দিক থেকে মনে করি যে এই যে জুলাইয়ের পরবর্তী জুলাইয়ের পরবর্তীতে নারীদের স্থানটা কেমন, আমার মনে হয়েছে যে নারীদের স্থানটা অনেক গুণ বেড়ে গিয়েছে। কারণ হচ্ছে জুলাই আমরা দেখেছি যে পুরো মানে ছেলেদের পাশাপাশি তরুণদের পাশাপাশি তরুণীরাও কিন্তু ছিল এবং তারা অনেক সাহসিকতার পরিচয় দিয়েছে।
জনাব রিদওয়ান, তোমার কাছে আমার একটি প্রশ্ন।
আমরা এবং তোমরা এই দেশবাসী চৌরানব্বই বছরের একজন গ্লোবাল সেলিব্রিটি এবং একজন নোবেল বিজয়ীকে তোমরা ক্ষমতায় বসিয়েছ। তুমি কি মনে করো, এবং বাংলাদেশের অনেকে প্রত্যাশা করছেন যে সিঙ্গাপুরের লি কুয়ান, মালয়েশিয়ার মাহাথির মোহাম্মদ, তাদের মতোই ডক্টর ইউনূস বাংলাদেশে আমূল পরিবর্তন নিয়ে আসতে পারবেন? এটা তোমার একজন ছাত্র হিসেবে, তরুণ প্রজন্মের আইকন হিসেবে তোমার অভিমতটা কি? পারবেন ডক্টর ইউনূস মানুষের প্রত্যাশা পূরণ করতে?
আশা রাখি পারবেন, কিন্তু একজন ডক্টর ইউনূস দিয়ে তো আর পুরোটা সম্ভব না। ডক্টর ইউনূসের আশেপাশে যারা আছেন তারা যদি ডক্টর ইউনূসকে সহযোগিতা করেন, আমার মনে হয় ডক্টর ইউনূসের পক্ষে সেটা সম্ভব। আমরা যদি দেখি যে স্যার সিঙ্গাপুর স্বাধীন হয়েছে কত সালে, মালয়েশিয়া কিন্তু স্যার পঁয়ষট্টি সালে।
পঁয়ষট্টি সালে, আমাদের তিন চার বছর পাঁচ বছর আগে
স্যার মালয়েশিয়া কিন্তু তাকে মালয়েশিয়া মালয়েশিয়া কিন্তু তাকে ঠেলে ধাক্কিয়ে স্বাধীন করে দিছে, সে স্বাধীন হইতে চায় নাই।
করে দিয়েছে,
মানে হলো এতটাই অনুন্নয়নশীল একটা রাষ্ট্র, দেশ ছিল সিঙ্গাপুর, তাকে শুধু শুধু পৃথিবীতে একটা রাষ্ট্র যাকে বলতে অনিচ্ছা সত্ত্বেও তাকে স্বাধীন করে দিছে।
স্বাধীন করে দিয়েছে।
সেই সিঙ্গাপুর আজকে বিশ্বের একটা, জি স্যার, সেই সিঙ্গাপুর আজকে বিশ্বের একটা অর্থনৈতিক আইডল হয়ে গেছে স্যার।
মাছ ধরতো, কৃষিকাজ করত।
কারণ হলো যে এই যে একটু আগে উদ্যোক্তা উদ্যোক্তার কথা বললো স্যার, সবার সব কিছুর মূল হলে স্যার উদ্ভাবন। তারা স্যার প্রযুক্তি নির্ভর উদ্ভাবনের দিকে এগিয়েছে। তারা স্যার মানে হলো
আমি তোমাকে বলি, সিঙ্গাপুরের এতটুকু আসবার মূল পিছনে একটা ইংরেজি শব্দ আছে, ম্যারিটোক্রেসি। তারা মেরিটকে সর্বাগ্রে প্রাধান্য দিয়েছে, যেটা আমাদের দেশে নাই।
প্রাধান্য দিয়েছে। জি
এখন এই বিষয়ে তোমার কি মত?
স্যার, আমাদের দেশ
মেরিটোক্রেসিটা কি করা দরকার? আমাদের এই যে বললো যে আমাদের মেধাবীরা আগে চলে গেছে, এখন ডক্টর ইউনূস তাদেরকে ধরে ধরে লুৎফে সিদ্দিকী, তারপরে বিডার চেয়ারম্যান আশিক চৌধুরী, এদেরকে ধরে নিয়ে আসছে, এদের ব্যাপারে তোমার অভিমত?
নিয়ে আসছে স্যার। এটাই আমি বলছিলাম যে সিঙ্গাপুর যে উদ্ভাবনগুলো করছে তারা তো শূন্য থেকে করে নাই।
হুম
তার মানে হলো সিঙ্গাপুরের যেই মানুষগুলো ভালো শিক্ষার জন্য ভালো কাজের জন্য বাইরে চলে গেছিল, তৎকালীন সরকার তাদেরকে ডেকে দেশে নিয়ে আসছে।
হুম
এই কাজটা কিন্তু ডক্টর ইউনূস এখন করছেন।
হুম
কারণ বাংলাদেশ থেকে অনেক মানুষ বিশ্বের নামি দামি বিভিন্ন কোম্পানি বিভিন্ন জায়গায় কিন্তু তারা চাকরি করছে, শুধু মানে হলো একটা ভালো জীবনযাপনের জন্য। তারা দেশে ওই সুযোগটা পাচ্ছিলেন না, বিদেশে তাদের মেধাটাকে কাজে লাগাচ্ছে। ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে যদি এই মানুষগুলোকে বাংলাদেশে ফিরিয়ে আনা যায়, বাংলাদেশ কিন্তু অপার সম্ভাবনার একটা জায়গা।
এখন জেসমিন বিনতে জালাল, তোমার কাছে আমার প্রশ্ন, এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল একজন ডক্টর ইউনূসের কিংবা অন্য কোনো মাহাতির অথবা লিকুয়ানের মতো, কিন্তু আমরা পেলাম ডক্টর ইউনূসের নামে। কিন্তু ওনার একটাই কথা যে উদ্যোক্তা হতে হবে। নারীদের উদ্যোক্তা হওয়ার সম্ভাবনা কি, কতটুকু, তুমি একটু যদি বলো।
আমার মনে হয় উদ্যোক্তা হবার জন্য সবচাইতে উন্মুক্ত দ্বার খোলা যাদের জন্য সবচাইতে বেশি সেটা হচ্ছে আমাদের নারীদের। কারণ হচ্ছে আপনি দেখবেন যে গ্রাম থেকে শুরু করে শহর অবধি একদম ক্ষুদ্র কুটির শিল্প থেকে একদম বড় শিল্প পর্যন্ত আপনি দেখবেন যে নারীদের উপস্থিতি কতটা সবল এখন। তো আমরা দেখলাম যে এই যে কয়েকদিন আগে শ্রমিকদের আন্দোলন চললো, যে হচ্ছে আমরা কি পাচ্ছি না, বেতন পাচ্ছি না, তারপর হচ্ছে এই বিভিন্ন অর্থনৈতিক দিকগুলো আছে যেগুলো সমস্যার সৃষ্টি করছে, এই যে বেতন পাচ্ছি না, এখন ওনাদের ওনাদের আমার মনে হয় যে যথেষ্ট নিজের উদ্যোক্তা হওয়ার জন্য যথেষ্ট ওনাদের মাথায় সৃজনশীলতা আছে, সেটা হোক গ্রামীণ মহিলাদের হোক, সেটা হচ্ছে ইউনিভার্সিটি লেভেল বা হচ্ছে অ্যাব্রডে যারা থাকেন তাদের। একদম আমি শুরু করতে চাচ্ছি একদম গ্রামীণ মহিলাদের থেকে। আপনি দেখবেন যে বিভিন্ন জায়গায় আমাদের যে সংস্কৃতিগুলো আছে, মেলাগুলো আছে, এই মেলার মধ্যে দেখবেন যে নারীদের যে তৈরি করা যে জিনিসপত্র বিভিন্ন, এইটাও কিন্তু আমাদের উদ্যোক্তা হওয়ার জন্য আমাদেরকে অনেক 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 বেশি সফলতার দিকে নিয়ে যায়।
বর্তমান অন্তর্বর্তী সরকার প্রফেসর ডক্টর ইউনূসের কাছে সুন্দর আগামীর বাংলাদেশ গড়বার ব্যাপারে তোমার কোনো কিছু বলবার আছে?
স্যার, সুন্দর আগামী গড় গড়বার জন্য আমার বলার হলো, ডক্টর ইউনূস যদি আমাদের বিশেষ করে শিক্ষা ব্যবস্থাটাকে ভেঙে সুন্দর করে গড়ে দিয়ে যেতে পারেন এবং আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটাকে যদি সুন্দর করে গড়ে দিয়ে যেতে পারেন, তাহলে আমাদের বাংলাদেশ, আমরা যে একাত্তরে যে স্বপ্ন দেখেছিলাম সেই স্বপ্ন হয়তো পঁচিশে এসে পূরণ হবে ইনশাল্লাহ। ইউনূসের কাছে।
জেসমিন, এবার বলো তোমার এই সরকারের প্রতি তোমার প্রত্যাশা কি?
স্যার,
শেষ প্রশ্ন।
রেদওয়ান ভাইয়া যেরকম বললেন যে আমাদের শিক্ষা, ওনার উচিত শিক্ষা এবং হচ্ছে অর্থনৈতিক দিক, শিক্ষার দিকে ওনার একটু মানে বেশি করে নজর দেওয়া উচিত, আমার যেটা মনে হয়।
আজকের এই অনুষ্ঠানে উপস্থিত হওয়ার জন্য জেসমিন বিনতে জালাল এবং রেদওয়ান আহমেদ তরুণ প্রজন্মের প্রতিনিধি হিসাবে তোমাদের কাছে আমার যে দাবি সেটি হচ্ছে, তোমরা নিজেদের অনেক কথা এখানে প্রকাশ করেছো, বলছো এবং সম্ভাবনা কথা বলেছো। তোমাদের আজকের এই অনুষ্ঠানে আসবার জন্য অনেক অনেক ধন্যবাদ। শেষ পর্যায়ে শেষ অপার সম্ভাবনাময় বাংলাদেশ, আমার এই তরুণ প্রজন্মের চেহারার দিকে তাকিয়ে আগামী সুন্দর বাংলাদেশকে, সম্ভাবনার বাংলাদেশকে আমরা দেখছি, যা প্রফেসর ডক্টর ইউনূসের নেতৃত্বে মালয়েশিয়া হবে, সিঙ্গাপুর হবে। আমরা তো স্বপ্ন দেখতে পারি। মাত্র চার পাঁচ বছর আগে সিঙ্গাপুর কোথায় গেল, মালয়েশিয়া, আমার বাংলাদেশ ব্যর্থতায় পর্যবসিত হবে ডক্টর ইউনূস পেয়ে। এটা তরুণ প্রজন্ম মানতে চায় না এবং আমরাও চাই না। আমরা চাই আগামীর একটি সুন্দর বাংলাদেশ। এবং চট্টগ্রাম টেলিভিশনে আসবার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।